সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রাম জেলা ও মহানগরের সমস্যা ও সমাধান বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান Sobinoy Nibedon দেখার জন্য। আজ আমরা দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম মহানগরীর আরও একটি সমস্যা, পুকুর ও জলাশয় ভরাট নিয়ে প্রামাণ্য চিত্র।
বন্দরনগরী চট্টগ্রাম থেকে হারিয়ে যাচ্ছে একের পর এক পুকুর। গত ১৬ বছরেই নগরীর বিভিন্ন এলাকা থেকে হারিয়ে গেছে প্রায় ৪,০০০ পুকুর। জলাধার সংরক্ষণ আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এসব পুকুর ভরাটের পর নির্মাণ করা হয়েছে বহুতল ভবন ও মার্কেট। এতে নগরীতে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে, জলাবদ্ধতা প্রকট হচ্ছে, নগরীর উষ্ণতা বাড়ছে, জলজ উদ্ভিদের উৎস নষ্ট হওয়ায় জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। চট্টগ্রাম মহানগরীর পুকুর ও জলাশয় ভরাটের ফলে পরিবেশের উপর যে মারাত্মক বিপর্যয়ের সৃষ্টি হচ্ছে সে বিষয়ে সার্বিক পর্যালোচনা করছেন চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুক্তাদির হাসান।
পুকুর ভরাট বা জলাধার ভরাট হচ্ছে বর্তমান সময়ের একটা সামগ্রিক যে বিষয়টা আছে আমাদের চট্টগ্রাম মহানগর বা চট্টগ্রাম জেলাতে, এর ক্ষেত্রে একটা খুবই বিরূপ প্রভাব আসছে পুকুর ভরাট আর জলাধার ভরাটের কারণে এবং অপরিকল্পিত নগরায়নের কারণে খুব ঘন ঘন পুকুর ভরাট হচ্ছে চট্টগ্রাম মহানগরীতে। আর এর কারণে পরিবেশ ও প্রতিবেশের মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে। পুকুর হচ্ছে এমন একটা জায়গা যেখানে হচ্ছে বৃষ্টির পানি, তারপরে প্রকৃতির পানি এবং ভূগর্ভস্থ যে পানি আছে ওই পানির স্তরটা সমুন্নত রাখার জন্যই আসলে পুকুরটা প্রয়োজন হয়। এই পুকুরটা যদি ভরাট হয়ে যায় আমাদের জলাধারের সংখ্যা হ্রাস পাবে। আমাদের তারপরে হচ্ছে এখানে হচ্ছে বাস্তুতন্ত্র, পুকুরে যে একটা বাস্তুতন্ত্র আছে, জলজ প্রাণী আছে, তাদেরও একটা বাস্তুতান্ত্রিক ব্যাঘাত ঘটবে, যেটা আমাদের পরিবেশের উপর মারাত্মক হুমকি হিসেবে আসবে। আর এছাড়া আমাদের ভূগর্ভস্থ একটা পানির স্তর আছে, এই স্তরটাকে সমুন্নত রাখে এই পুকুরের এই পানিটা। মহানগরী যে এলাকাগুলো আছে এখানে হচ্ছে ঘনবসতি প্রচুর, আর এখানে ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। আর যেহেতু অগ্নিকাণ্ডের ঘটনা একটা প্রাকৃতিক দুর্ঘটনার মতো হয়ে যায়, তখন হচ্ছে মানে স্বাভাবিকভাবেই হচ্ছে প্রাথমিক বিপর্যয়টা কাটাতে একটি পুকুর একটি এলাকায় খুবই প্রয়োজনীয়তা বোধ করে। আর এছাড়া হচ্ছে পুকুরের জন্য প্রাকৃতিক পরিবেশ বা প্রতিবেশ সমুন্নত রাখার জন্য একটি এলাকার বা শহরের পুকুরগুলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে মানুষ হাঁটাচলা করতে পারে, পরিবেশটা একটু ঠান্ডা হতে পারে, সূর্যের আলো পুকুর হচ্ছে অ্যাবজর্ব করতে পারে, মানে সংরক্ষণ করতে পারে। আর এছাড়া মানে সর্বোপরি এইটাই বলা যায় যে পুকুর ভরাট পরিবেশ ও প্রতিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ এবং মহানগরী বা যেখানে জনবসতিপূর্ণ এলাকা আছে এখানে পুকুরের প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। এই জলাধারগুলোকে যদি সমুন্নত রাখতে চাই, আমাদের আসলে এখানে একটা কালেকটিভ ওয়েতে আগাতে হবে। যখন আমাদের যত স্টেক হোল্ডার আছে, সরকারি যত দপ্তর আছে, সবাই মিলে একসাথে, এবং আমাদের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে এই নগরী বা দেশের জনগণ। তারা যদি বোঝে যে না, আমি আমার পুকুরটা সমুন্নত রাখবো, আমার পুকুরটা থেকে আমার কিছু উপকার হচ্ছে, আমার পরিবেশটা ঠান্ডা হচ্ছে, আমি কোনো অগ্নিকাণ্ড হলে অগ্নিকাণ্ডের দুর্ঘটনাটা রোধ করতে আমার পুকুরটা প্রয়োজন হচ্ছে, এই বিষয়গুলা হচ্ছে যদি জনসচেতনতার মতো সবার ভিতরে আসে, তাহলে আমাদের বিশ্বাস আমরা পুকুর ভরাটটা রোধ করতে পারবো।
যেসব পুকুর এখনও টিকে আছে, অগ্নিকাণ্ডের সময় সেসব পুকুরের পানি ব্যবহার করা যাবে। সেসব পুকুরের উপর জরিপ চালিয়েছে ফায়ার সার্ভিস। তবে এর বাইরেও উপকূলীয় এলাকায় বেশ কিছু পুকুর রয়েছে, যেখানে বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করা হয়। চট্টগ্রাম নগরীতে দিন দিন পুকুরের সংখ্যা কমছে। মৎস্য অধিদপ্তরের জরিপে সাধারণ পুকুরের পাশাপাশি যেসব পুকুরে মাছ চাষ করা হয় তার পরিসংখ্যানও উঠে এসেছে। চট্টগ্রামে প্রচুর পুকুর ও জলাশয় ভরাট হচ্ছে। এর ফলে মৎস্য উৎপাদন কমে যাচ্ছে এবং পরিবেশের ক্ষতি হচ্ছে।
2022 সালে মৎস্য অধিদপ্তর চট্টগ্রাম জেলার তরফ থেকে একটা জরিপ করা হয়েছিল মহানগরে কতগুলো পুকুর আছে সেটা নির্ণয় করার জন্য। তো আমরা সেই জরিপে দেখেছি যে টোটাল মহানগরে 545টা পুকুর, যার আয়তন ছিল 103 হেক্টর। আমরা সাধারণত জানি যে প্রতি বছর কিছু পুকুর তৈরি হয়, আবার কিছু পুকুর ভরাট হয়, কিন্তু প্লাস মাইনাসে প্রতি বছর 1% পুকুর সাধারণত কমে যায়। কিন্তু মহানগরের এই হারটা অনেক বেশি। এখানে প্রতিনিয়ত নতুন বাড়িঘর হচ্ছে, আবার কিছু কিছু পুকুর ভরাট হচ্ছে, মার্কেট নির্মাণ হচ্ছে। এতে করে আসলে মহানগরের পুকুরের পরিমাণ দেশের অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি পরিমাণে কমে যাচ্ছে বলে আমাদের কাছে বদ্ধমূল ধারণা। পুকুরগুলো ভরাট হওয়ার ফলে এখানে কিন্তু মাছের যে উৎপাদন যে পরিমাণ সেটা দিনকে দিন কমে যাচ্ছে। তো ওই মাছের উৎপাদনটা যদি কমে যায় তাহলে মহানগরের যে জনসংখ্যা আছে এই পুকুরগুলো থেকে যারা উপকৃত হতো তাদের পুষ্টি চাহিদা ব্যাহত হচ্ছে। শুধু তাই নয়, এই সমস্ত পুকুর ভরাটের ফলে যে পরিবেশের যে একটা বিরূপ প্রতিক্রিয়া সেটাও হয়তো পরিলক্ষিত হবে, গরম বৃদ্ধি পাবে। তারপর কোথাও যদি অগ্নি নির্বাপনের জন্য পানির প্রয়োজন হয়, তাৎক্ষণিকভাবে হয়তো পানি পাবে না। আমাদের সকলের সম্মিলিত প্রয়াসে আমরা মনে করি যে এই মহানগরের যে পুকুর যেগুলো এখনও বিদ্যমান আছে, সেই পুকুরগুলা যেন যথাযথভাবে থাকে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের এই মহানগরের পরিবেশটা ভালো রাখতে পারি। এই নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার।
২০১১ সালে নগরীর আগ্রাবাদে ভূগর্ভস্থ পানির স্তর ছিল ২৪১ ফুট নিচে। ওই সময়ে পাহাড়তলিতে ১৩৬ ফুট, খুলশীতে ২২০ ফুট ও বায়েজিদে ১৫৫ ফুট নিচে পানির স্তর পাওয়া যায়। তবে মাত্র এক যুগের ব্যবধানে প্রায় দ্বিগুণ নেমে গেছে পানির স্তর। চলতি বছর আগ্রাবাদে ভূগর্ভস্থ পানির স্তর পাওয়া গেছে ৩০২ ফুট নিচে। এছাড়া পাহাড়তলিতে ২৬০ ফুট, খুলশীতে ৪৪০ ফুট ও বায়েজিদে ২৮০ ফুট নিচে পানির স্তর পাওয়া গেছে। জলাশয় ভরাটের ফলে পানি সরবরাহের মারাত্মক বিঘ্ন ঘটছে। এর ফলে জনভোগান্তি বাড়ছে।
চট্টগ্রাম মহানগরীতে আজকে থেকে যদি আমরা ৮০-র দশকের দিকে তাকাই, তাহলে কিন্তু এই যে জলাশয়, যে পুকুর জলাশয়, এগুলো কিন্তু অনেক আরও বর্তমানের তুলনায় আরও অনেক বেশি ছিল। তো যার ফলে আপনি দেখেন আমাদের যে চট্টগ্রামের যে ভূ উপরিস্থ যে পানি, যেটা স্ট্যাটিক ওয়াটার লেভেলটা, সেটা কিন্তু আগে আমরা দেখা যেত যে আমরা 50-60 ফিটের মধ্যে আমরা পানিটা পেয়ে যেতাম। আর এখন ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির ফলে এবং পাবলিকের ডিপ টিউবওয়েল, পাবলিক নিজেরাও ডিপ টিউবওয়েল অনেকগুলো মানে বসিয়েছে সারা শহরে, যার ফলে আমাদের ওয়াটার লেয়ার অনেক নিচে চলে গেছে। পাশাপাশি আমাদের যে জলাশয় আছে, এই জলাশয় ম্যাক্সিমাম কিন্তু জলাশয় মানুষ ভরাট করে ফেলতেছে। এখন জলাশয় ভরাটের ফলে আপনার যে জলাশয়ের মধ্যে যে পানিটা, সেটা যত সহজে আমার ইনফিল্ট্রেশন হয়ে ভূগর্ভে যায়, কিন্তু সেটা যদি আমি ভরাট করে ফেলি তাহলে এই অংশটুকুতে কিন্তু আবার ইনফিল্ট্রেশনটা হইতে আরও টাইম লাগে এবং ওই পরিমাণ ইনফিল্ট্রেশনটা হয় না। তো এটার ইম্প্যাক্টটা কিন্তু আমাদের ভূগর্ভস্থ পানির ওখানেই কিন্তু এই ইম্প্যাক্টটা সেটা পড়তেছে। আর পাশাপাশি আরেকটা জিনিস আপনারা জানেন, আমাদের চট্টগ্রাম শহরে এখন পানির চাহিদা 60 কোটি লিটার, আমরা যেটা 50 কোটি লিটারের মতো পানিটা দিতে পারি। এখন এই যে 10 কোটি লিটারের যে গ্যাপ, সেই গ্যাপটা আপনার এই যে জলাশয়গুলো ছিল, সেই জলাশয়গুলোতে মানুষ পানি ব্যবহার করে আপনার সেই গ্যাপটা মোটামুটি পূরণ করতে পারতো এবং দৈনন্দিন চাহিদা সেখানে মেটাতে পারতো। এখন এই জলাশয়গুলো যখন ভরাট হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন কমিউনিটি বেস যে এলাকাগুলা, ওই এলাকা যে জলাশয় একটা কমিউনিটি ছিল, ওখানে জলাশয়টা ভরাট হয়ে গেল। তো ভরাট হয়ে যাওয়ার ফলে আপনার ওই কমিউনিটির কিন্তু এই জলাশয়ের সুবিধাটা আর পাচ্ছে না এবং পাবলিকের যে আপনার দৈনন্দিন পানির চাহিদা সেটা একটু আগের চাইতে একটু সংকটটা আরও বেড়েছে।
পুকুর কিংবা জলাশয় ভরাট করে ভবন নির্মাণের জন্য সিডিএর কিছু অনুমোদন বা নিয়মকানুন রয়েছে। বিএস খতিয়ানে পুকুর কিংবা জলাশয় থাকলেও মাস্টার প্ল্যানের সময় যদি জমি ভরাট অবস্থায় পাওয়া যায়, সেক্ষেত্রে মাস্টার প্ল্যানে সেটি ভরাট হিসেবে নথিভুক্ত করা হয়েছে। ওই ধরনের জমিতে ভবন নির্মাণের অনুমোদন দেয়া হয়। এছাড়া কোনো জমি বিএস খতিয়ান ও মাস্টার প্ল্যানে পুকুর হিসেবে উল্লেখ রয়েছে, কিন্তু বর্তমানে ভরাট হয়ে গেছে, সেক্ষেত্রেও ভরাট হয়ে যাওয়া জমির পরিমাণ যদি ১২ গন্ডার নিচে হয়, তবুও ভবন নির্মাণে অনুমোদন পায়। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ পুকুর ও জলাশয় ভরাট নিয়ে কাজ করছে।
সিটি কর্পোরেশন এলাকার আওতাভুক্ত জায়গায় আমাদের সর্বশেষ বিএস জরিপ অনুযায়ী পুকুরের সংখ্যা প্রায় ৪,৫০০। বিগত প্রায় ৩০-৩৫ বছরে কিছু পুকুর হারিয়ে গেছে এবং সাথে সাথে নতুন কিছু পুকুরও তৈরি হয়েছে। আমরা যে এবার মাস্টার প্ল্যানের আওতায় যে প্রায় ৩,০০০ পুকুর চিহ্নিত করেছি, আমাদের মাস্টার প্ল্যানের নির্দেশনা থাকবে, সুস্পষ্ট নির্দেশনা থাকবে এই পুকুরগুলো যেন কোনো অবস্থাতে ভরাট হতে না পারে। সেক্ষেত্রে পরিবেশ আইনও অ্যাপ্লিকেবল হবে, সাথে সাথে চট্টগ্রাম কর্তৃপক্ষের নিজস্ব আইনও প্রযোজ্য হবে। আর ০.৫ একরের কিছু পুকুর আমরা আইডেন্টিফাই করে দিব, যেখানে সিটি কর্পোরেশন কিংবা সিডিএ কিংবা অন্য কোনো সরকারি সংস্থা এইসব পুকুরগুলো অধিগ্রহণ করে এখানে ফাংশনাল ওপেন স্পেস তৈরি করবে, যাতে যেহেতু চট্টগ্রাম মহানগরীর নগরের যে বিনোদনের যে অভাব আছে, সে পুকুর কেন্দ্রিক, জলাশয় কেন্দ্রিক আমাদের বিনোদনের পরিবেশ গড়ে উঠতে পারে এবং সাথে সাথে যে ভবিষ্যতে যেন পুকুরকে ভরাট করতে না পারে এবং ভরাটের যে একটা টেন্ডেন্সি থাকে, সেই টেন্ডেন্সি থেকে যাতে আমরা মুক্ত হতে পারি, আমাদের এই পুকুরের তালিকা তাদের অবস্থান অনুযায়ী বিএস মৌজা ম্যাপ এবং কোঅর্ডিনেট সহকারে আমাদের গেজেট আকারে লিপিবদ্ধ হবে, যাতে ভবিষ্যতে আমরা পুকুর ভরাট থেকে আমাদের চট্টগ্রামবাসীকে রক্ষা করতে পারি।
সংশ্লিষ্টরা জানান, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের ২০০৬-২০০৭ সালের মাস্টার প্ল্যান প্রতিবেদন অনুযায়ী নগরীতে পুকুরের সংখ্যা ছিল ৪,৫২৩টি। এরপর সিডিএ পুকুর নিয়ে আর কোনো জরিপ না করলেও মৎস্য অধিদপ্তর এবং ফায়ার সার্ভিস আলাদা করে জরিপ করেছে। মৎস্য অধিদপ্তরের হালনাগাদ করা তথ্য অনুযায়ী নগরীতে এখন পুকুরের সংখ্যা ৫৯০টি। অন্যদিকে ফায়ার সার্ভিসের হালনাগাদ করা তথ্য অনুযায়ী নগরীতে এখন পুকুরের সংখ্যা ২৭৩টি।
পানি হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভাগের অগ্নি নির্বাপন প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। আর এই পানি যেখানে সংরক্ষণ করা হয় সেটা হলো জলাধার। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত ১৬টি থানা, ছোট বড় ২৫০টি এবং সিটি কর্পোরেশনের বাইরে চট্টগ্রাম জেলায় ১৮টি থানায় ৭৬৫টি পুকুরসহ সর্বমোট ১০১৫টি পুকুর বিদ্যমান রয়েছে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চাইলেই কোনো পুকুর বা জলাশয় ভরাট করতে পারবেন না। ২০০০ সালে মহান জাতীয় সংসদের ৩৬ নম্বর আইন অনুযায়ী এই গেজেট প্রকাশ করা হয়। এই আইন অনুযায়ী বলা হয়, মহানগরী, বিভাগীয় শহর ও জেলা শহরের পৌর এলাকাসহ দেশের সকল পৌর এলাকায় খেলার মাঠ, উন্মুক্ত স্থান, উদ্যান এবং প্রাকৃতিক জলাধার সংরক্ষণ আইন ২০০৩ নামে এই আইনকে অভিহিত করা হয়। এই আইনের সাথে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অত্যন্ত ওতপ্রোত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। আপনারা জানেন, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রত্যেকটি স্টেশনে একটি প্রথম কল পানিবাহী গাড়ি এবং একটি দ্বিতীয় কল টানা গাড়ি বা পাম্পবাহী গাড়ি থাকে। প্রথম কল পানিবাহী গাড়িতে সেখানে অল্প কিছু পানি থাকে, যেখানে ৪৫০০, যেখানে ৬৫০০ লিটারের পানি থাকতে পারে, ১৮০০ লিটারের পানি থাকতে পারে। এই গাড়ি দিয়ে অগ্নি নির্বাপন শুধুমাত্র ফার্স্ট এডের মতো করে দেওয়া হয়। তাহলে আমাদের মূল শক্তি কি? মূল শক্তি হলো সেকেন্ড কল, যেখানে পাম্প থাকে। এই পাম্পগুলো আমরা ওই এলাকায় অগ্নি কবলিত স্থানের আশেপাশে আমরা পুকুর, নালা, খাল, ডোবা, নদী ইত্যাদিতে আমরা ফিট করার মাধ্যমে সেখান থেকে পানি সংগ্রহ করে অগ্নিকাণ্ডস্থলে পানি নিক্ষেপ করে আমরা অগ্নি নির্বাপন করে থাকি। তাই যখন কোনো জায়গায় এই পানি উৎস আমরা পাবো না, তখন স্বাভাবিকভাবে অগ্নিকাণ্ডে ব্যাহত হয়ে অগ্নিকাণ্ড বিরাট আকার ধারণ করে এবং যান এবং মালের ক্ষয়ক্ষতি হয়। নগরায়ন এবং দ্রুত শিল্পায়নের ফলশ্রুতিতে ক্রমবর্ধিষ্ণু এলাকায় গলির মধ্য দিয়ে আমাদের এই পানিবাহী গাড়ি প্রবেশ করতে পারে না। সেখানে আমাদের একমাত্র মাধ্যম হলো এই সেকেন্ড কল বা পাম্পবাহী গাড়ি। পাম্প তখনই কাজ করা যাবে যখন কোনো পুকুর থাকবে, কোনো নালা থাকবে, কোনো ডোবা থাকবে, কোনো নদী থাকবে এগুলো। এখন এমনও হয় চট্টগ্রাম শহরের বিশেষ করে এগুলোতে থাকলেও অনেক সময় যেমন খালে দেখা যায় যখন জোয়ারের সময় আমরা পাম্পকে কাজ করতে পারবো, কিন্তু যখন খালে ভাটা পড়ে তখন দেখা যায় আমাদের এই পানির অভাবে আমরা পাম্প থাকলেও এগুলো আমরা কাজ করতে পারি না।
তাই অগ্নি নির্বাপনের স্বার্থে আপনার বসতঘর, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান সহ যে কোনো ভবনের অগ্নি নির্বাপনের স্বার্থে আপনি জলাধার আইন সংরক্ষণ করুন, জলাধার সংরক্ষণ করুন। আপনার বাড়িতে, আপনার প্রতিষ্ঠানের পাশে যে জলাধার সংরক্ষণ করুন এবং আমরা আমাদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই কেবলমাত্র এই অগ্নি নির্বাপক যেটা যে বাহিনীটি 24/7 আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত, তাদেরকে আপনি সহায়তা করতে পারেন এই পুকুর সংরক্ষণের মাধ্যমে। তাই জনসাধারণকে আমরা আহ্বান জানাবো, পুকুর বা জলাধার সংরক্ষণ করে আপনি আপনার প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করুন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা Sobinoy Nibedon অনুষ্ঠানের মাধ্যমে স্বল্প পরিসরে চট্টগ্রাম মহানগরের পুকুর ও জলাশয় ভরাট নিয়ে প্রামাণ্য চিত্রে তুলে ধরার চেষ্টা করলাম। আগামীতেও আমাদের এ প্রচেষ্টা অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।